আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুলি দুই হাত, করি মোনাজাত, হে রহিম রহমান, কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছ দান। গাছে ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান। আবৃত্তি করেছি কবি গোলাম মোস্তফার প্রার্থনা কবিতাটি। আর আজকে তোমাদের সাথে আলোচনা করব কবি গোলাম মোস্তফার জীবন বিনিময় কবিতাটি। এই কবিতাটি তোমাদের পাঠ্য বইয়ের 193 পৃষ্ঠায় পাবে তোমরা। তোমাদের পাঠ্য বইয়ের 193 পৃষ্ঠায় জীবন বিনিময় কবিতাটি রয়েছে। জীবন বিনিময়, এ কথার অর্থ কি? জীবনের বদলে জীবন, অর্থাৎ একটা জীবন দিলে তার বিনিময়ে অপর আরেকটি জীবন ফিরে পাওয়া, সেটা হলো জীবন বিনিময়। এখানে মুঘল সম্রাট বাবর তার পুত্র হুমায়ুনের রোগ মুক্তির জন্য তিনি নিজের জীবন বিলিয়ে দিয়েছিলেন। বিনিময়ে পুত্র রোগ থেকে মুক্তি পেল, সুস্থ হলো, সে কাহিনী এই কবিতায় বর্ণিত। সেজন্য এই কবিতার নাম রাখা হয়েছে জীবন বিনিময়। এই কবিতার কবি কে? গোলাম মুস্তাফা। কবিতাটি কবি গোলাম মুস্তাফার বুলবুলিস্তান নামক কাব্য থেকে সংকলন করা হয়েছে। আমি আলোচনার শুরুতেই তোমাদের কবি গোলাম মুস্তাফার সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরব। তোমাদের পাঠ্য বইতে বিস্তারিত রয়েছে, যেগুলো পরীক্ষা এমসিকিউ কিংবা জ্ঞানমূলকে আসতে পারে। আমি কেবল সেই জিনিসগুলো তোমাদের সামনে উপস্থাপন করেছি। আসো, পরীক্ষায় যে বিষয়গুলো আসতে পারে, কবি গোলাম মুস্তাফার জন্মসাল 1897 সালে যশোর জেলার শৈলকুপা থানার মনোহরপুর গ্রামে কবি গোলাম মুস্তাফা জন্মগ্রহণ করেন। কবি গোলাম মুস্তাফা কত সালে জন্মগ্রহণ করেন? 1897 সালে। কোন জেলায় জন্মগ্রহণ করেন? যশোর জেলায়। কোন গ্রামে জন্মগ্রহণ করেন? মনোহরপুর গ্রামে। কোন থানায়? শৈলকুপা থানা। এরপরে আসো বিএ pass, most important. কবি গোলাম মুস্তাফা বিএ পাশ করেন কলকাতার রিপন কলেজ থেকে। কবি গোলাম মুস্তাফা বিএ পাশ করেন কলকাতার রিপন কলেজ থেকে। একদম মুখস্থ করে ফেলবে, মোস্ট ইম্পর্টেন্ট। কবি পরিচিতির মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কবি গোলাম মুস্তাফা কোথা থেকে বিএ পাশ করেন? কলকাতার রিপন কলেজ থেকে। কাব্যচর্চার প্রেরণা লাভ করেন ইসলামী ঐতিহ্য, অর্থাৎ ইসলামী ঐতিহ্য থেকে তিনি কাব্য কবিতা লেখার প্রেরণা পেয়েছিলেন। এরপর কাব্য রক্তরাগ, খোশরোজ, বুলবুলিস্তান। এই বুলবুলিস্তান এবং রক্তরাগ মোস্ট ইম্পর্টেন্ট। জীবন বিনিময় কবিতাটি কবি গোলাম মুস্তাফার কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর বুলবুলিস্তান। দাগ দাও, বুলবুলিস্তান। এরপর উপন্যাস ভাঙা বুক, রূপের নেশা, এক মন এক প্রাণ। ভাঙা বুক, রূপের নেশা, এক মন এক প্রাণ, এগুলো হলো তার লেখা উপন্যাস। জীবনী গ্রন্থ, অর্থাৎ তিনি কাহিনী লিখেছিলেন বিশ্বনবী, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, বিশ্বনবী এবং মরু দুলাল। মরু মানে মরুভূমি, দুলাল মানে পুত্র। এরপরে অনুবাদ, অন্য ভাষা থেকে তিনি ট্রান্সলেট করেছিলেন অনুবাদ গ্রন্থ কালামে ইকবাল, আল কোরআন, শিকওয়া ও জওয়াবে শিকওয়া। এরপরে মৃত্যু, 1964 সালে কবি গোলাম মুস্তাফা মৃত্যুবরণ করেন। আমি তোমাদের কবি গোলাম মুস্তাফার তোমাদের পাঠ্য বইয়ে 193 পৃষ্ঠায় যা রয়েছে তার সম্পূর্ণ না লিখে তোমাদের সামারিটুকু উপস্থাপন করেছি। এর মধ্যে সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট, কবি গোলাম মুস্তাফা কোথা থেকে বিএ পাশ করেন? কলকাতা রিপন কলেজ থেকে। জীবন বিনিময় কবিতাটি কবি গোলাম মুস্তাফার কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? বুলবুলিস্তান, এটা ইম্পর্টেন্ট। ওনার লেখা উপন্যাস এক মন এক প্রাণ, ভাঙা বুক, রূপের নেশা, এটা ইম্পর্টেন্ট। জীবনী মোস্ট ইম্পর্টেন্ট, বিশ্বনবী।
100% তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ আসতে পারে। বিশ্বনবী, এটি কে লিখেছেন? জীবন গুলাম মুস্তফা। এরপরে অনুবাদ কালামি ইকবাল, এগুলো অনুবাদ গ্রন্থ। ওনার মৃত্যু হচ্ছে 1964 সালে। আশা করছি তোমরা কবি গোলাম মুস্তফার কবি পরিচিতিতে যেগুলো বিষয়গুলো থেকে পরীক্ষা আসতে পারে মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলো তোমরা বুঝতে পেরেছো, চিহ্নিত করেছো। তোমাদের পাঠ্য বইয়ে তোমরা 193 পৃষ্ঠায় যাবে, গিয়ে বইতে তোমরা দাগ দেবে। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব সেই কবিতাটি। আমি কবিতাটি ধারাবাহিকভাবে আলোচনা করব, পাশাপাশি শব্দের অর্থগুলো বুঝিয়ে দেব, তোমরা নোট করবে এবং তোমাদের পাঠ্য বই খোলা রাখবে, গুরুত্বপূর্ণগুলো দাগ দিয়ে রাখবে। তার আগে আমি কিছু কথা বলি। তোমাদের গদ্য অর্থাৎ এই পদ্য থেকে আমি এসএসসি পরীক্ষার্থী 2026 এবং 27 সালের পরীক্ষার্থীদের জন্য আমি প্রতিটি অধ্যায়ের ক্লাস দিয়ে যাচ্ছি। প্রথমে আমি কবিতার অধ্যায়গুলো তোমাদেরকে বুঝিয়ে দেব, এরপরে জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং কি কি সিকিউ অর্থাৎ সৃজনশীল কোনটা কোনটা, কোন টপিকের উপর পড়লে তুমি ভালো মার্কস পাবে সে বিষয়ে আমি আলোচনা করব। আশা করছি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব জীবন বিনিময় কবিতাটি। এই জীবন বিনিময় কবিতায় আলোচনা যাওয়ার আগে তোমাদের সামারিটুকু আমি বলে দিই। মুঘল সম্রাট বাবর, ওনার আসল নাম হচ্ছে মির্জা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তিনি একজন কবি এবং লেখকও ছিলেন। বাবরনামা হচ্ছে ওনার লিখিত গ্রন্থ। তিনি বর্তমানে উজবেকিস্তানে জন্মগ্রহণ করেছিলেন। ওনার পুত্রের নাম হচ্ছে হুমায়ুন, নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন। হুমায়ুনের একটি রোগ হয়েছিল, দুরারোগ্য রোগ, কঠিন রোগ, যেটাকে বলা হয় পেটের ক্ষত বা ঘা রোগ। এই রোগটা হওয়ার পর উনি সহজে রোগ থেকে কি মুক্তি পাচ্ছিলেন না। রাজ্যের যত চিকিৎসক জ্ঞানী গুণী ব্যক্তি রয়েছেন সবাইকে মুঘল সম্রাট বাবর ডাকলেন, অনেক চিকিৎসা করালেন। চিকিৎসা করানোর পরও ওনার ছেলের জীবন কি হচ্ছে না, সুস্থ হচ্ছে না বা তিনি রোগ থেকে মুক্তি লাভ করতেছে না। পরে বাদশাহ চিন্তিত হয়ে পড়লেন। তখন কি করলেন তিনি, ওনাকে একজন দরবেশ জ্ঞানী ব্যক্তি, তিনি বললেন, হে বাদশাহ, যদি আপনি আপনার নিজের সর্বশ্রেষ্ঠ ধন যেটি, সেটি যদি বিলিয়ে দিতে পারেন, ত্যাগ করতে পারেন, কুরবানি করতে পারেন, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানের রোগ মুক্তি দিতে পারে, রোগ থেকে মুক্তি দিতে পারে। তখন বাদশাহ বুঝতে পারলেন মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ ধন যে জিনিসটা, সেটা হচ্ছে নিজের জীবন। তাই বাদশাহ আর দেরি না করে প্রার্থনায় বসে গেলেন। আল্লাহ তাআলার কাছে বলেন, হে আল্লাহ, হে রাব্বুল আলামিন, আপনি আমার নিজের জীবন নিয়ে যান, বিনিময়ে আমার ছেলের জীবন ফিরিয়ে দিন। পিতৃস্নেহের কাছে কি হয়েছে? মরণের পরাজয় হয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা বাদশাহ বাবরের দোয়া কবুল করলেন, বিনিময়ে ওনার ছেলে হুমায়ুনের জীবন ফিরিয়ে দিলেন, সুস্থ হতে লাগলেন, বাবর অসুস্থ হয়ে মৃত্যুবরণ করলেন। এই কাহিনীটুকু এখানে বর্ণিত রয়েছে। প্রকৃতপক্ষে যেটা বাস্তব, আমাদের পিতামাতা আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন, নিজের জীবনের চেয়েও সন্তানকে বেশি ভালোবাসেন। তোমাদের মা বাবাও তোমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে, এমনকি তাদের জীবনের চেয়েও বেশি। অর্থাৎ প্রত্যেক পিতামাতা তার ছেলে মেয়েকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসেন। সেই সত্য কথাটুকু, সেই সত্য এবং চরম ঘটনা বাদশাহ বাবর এবং হুমায়ুনের মাধ্যমে এই কবিতায় উপস্থাপন করা হয়েছে। তাই আমাদের উচিত পিতামাতার প্রতি শ্রদ্ধা করা, পিতামাতাকে সম্মান করা, পিতামাতার কথা মেনে চলা। তোমাদের উচিত মা বাবার সুনাম রক্ষার জন্য মনোযোগ দিয়ে পড়াশোনা করা, ভালো ফলাফল লাভ করা। এতে তারা গর্বিত, এতে তারা খুশি হবে। তাহলে আমি আলোচনায় চলে যাই। তোমরা তোমাদের পাঠ্য বইয়ের পেজ নম্বর 193, 193 পৃষ্ঠা খুলো। বাদশাহ বাবর কাঁদিয়া ফিরিছে, নিদ নাহি চোখে তার। বাদশাহ বাবর কান্না করতে করতে আসতেছে, চোখে ঘুম নেই। নিদ শব্দের অর্থ হলো ঘুম, দাগ দাও। নিদ শব্দের অর্থ হলো ঘুম। আর বাবর, আমি আবারও বলি, মির্জা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর হচ্ছে ওনার পুরো নাম। উনি 1843 সালে 14ই ফেব্রুয়ারি উজবেকিস্তানে, বর্তমান উজবেকিস্তানে জন্মগ্রহণ করেন। উনি মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং উনি সামরিক কমান্ডার ছিলেন। ওনাকে বাঘ বা সিংহ হিসেবে আখ্যায়িত করা হতো। উনি একজন কবি, কবি এবং লেখক ছিলেন। ওনার লিখিত গ্রন্থের নাম হচ্ছে বাবরনামা। তিনি 1530 সালে 26শে ডিসেম্বর মৃত্যুবরণ করেন। এরপর পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর, অর্থাৎ ওনার সন্তান হুমায়ুন, তিনি হয়তো এবার আর বাঁচবেন না, সেজন্য সেই টেনশনে ওনার চোখে ঘুম নেই। মির্জা নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন হচ্ছেন ওনার পুত্রের আসল নাম, পুরো নাম। তিনি 6 মার্চ 1508 সালে জন্মগ্রহণ করেন আফগানিস্তানের কাবুলে এবং 27শে জানুয়ারি 1556 সালে ভারতের দিল্লিতে মৃত্যুবরণ করেন। ওনার বাবার মৃত্যুর পর উনি সাম্রাজ্যের অধিকারী হন। উনি মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট। তিনি 1530 সাল থেকে 1540 পর্যন্ত রাজত্ব করেন। পরবর্তীতে 1555 থেকে 1556 সালে আবার শেষকাল পর্যন্ত তিনি কি করেন? রাজত্ব করেন মৃত্যুর আগ পর্যন্ত। এরপর আসো, চারিধারে তার ঘনাইয়া আসিছে মরণ অন্ধকার। এই কথার অর্থ হলো ওনার পুত্র হুমায়ুনের মৃত্যু খুবই সন্নিকটে, অর্থাৎ ক্রমশ মৃত্যুর দিকে তিনি চলে যাচ্ছেন। আমি প্রথম তিন লাইন আবারও বলি, দেখো। বাদশাহ বাবর কাঁদিয়া ফিরিছে, নিদ নাহি চোখে তার, পুত্র তাহার হুমায়ুন বুঝি বাঁচে না এবার আর, চারিধারে তার ঘনাইয়া আসিছে মরণ অন্ধকার। এ কথার অর্থ হলো বাদশাহ বাবরের পুত্র হুমায়ুন অসুস্থ হয়ে পড়েছেন এবং উনি মৃত্যুবরণ করবেন, ক্রমশ মৃত্যুর দিকে চলে যাচ্ছেন, মৃত্যুর দিকে ঝুঁকে পড়তেছেন। তাই ওনার সন্তান মৃত্যুবরণ করবে, সেই টেনশনে ওনার চোখে কি নেই? ঘুম নেই। চারিধারে তার ঘনাইয়া আসিছে মরণ অন্ধকার, এই কথার অর্থ হলো মৃত্যু খুবই সন্নিকটে, অর্থাৎ ক্রমশ মৃত্যুর দিকে তিনি ঝুঁকে পড়তেছে, মৃত্যুর দিকে তিনি সংকটাপন্ন, মানে ক্রমশ তিনি মৃত্যুবরণ করবে এই পথে, মৃত্যু পথযাত্রী। রাজ্যের যত বিজ্ঞ হেকিম, কবিরাজ, দরবেশ এসেছে সবাই, দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ, সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাহি এক লেশ। রাজ্যের মানে বাদশাহ বাবরের যে রাজ্য, মুঘল সাম্রাজ্য, সেই রাজ্যে যত বিজ্ঞ হেকিম, কবিরাজ, দরবেশ। যত জ্ঞানী গুণী ব্যক্তি রয়েছে, যত জ্ঞানী চিকিৎসক রয়েছে, হেকিম মানে যারা কবিরাজি চিকিৎসা করে, যত কবিরাজ সবাই, দরবেশ, দরবেশ মানে বুজুর্গ ব্যক্তি, যারা ধর্মীয় সাধনা করে, পুণ্যবান ব্যক্তি, তারা সবাই আসলো, এসেছে সবাই, দিতেছে বসিয়া ব্যবস্থা সবিশেষ। অনেক চেষ্টা করে, যত ধরনের চেষ্টা আছে, যত ধরনের চিকিৎসা রয়েছে, সকল চিকিৎসা তারা দিচ্ছে। সেবা যত্নের বিধিবিধানের ত্রুটি নাহি এক লেশ। লেশ শব্দের অর্থ হলো, এক লেশ মানে বিন্দু মাত্র, অর্থাৎ বাদশার ছেলে বলে কথা, কোনো ধরনের অবহেলা তারা করতেছে না। যত ধরনের সেবা যত্ন ট্রিটমেন্ট দরকার সবকিছু তারা দিয়ে যাচ্ছে। লেশ শব্দের অর্থ হলো মাত্র, এক লেশ মানে বিন্দু মাত্র। তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কো হায়। এখানে তার বানানের মধ্যে চন্দ্রবিন্দু রয়েছে, কারণ সম্মানিত কাউকে বুঝালে তখন চন্দ্রবিন্দু হয়। তবু দেখো, তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কো হায়, যতদিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়। জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্ত রবির প্রায়। মোস্ট ইম্পর্টেন্ট সেন্টেন্স, ওটা দাগ দাও, দাগ দাও, ওটা খ নাম্বারে আসবে, পরীক্ষা আসবে। জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্ত রবির প্রায়, ব্যাখ্যা করো। এই তিন লাইনের ব্যাখ্যা দিচ্ছি, দেখো। তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কো হায়। এত চিকিৎসা, এত সেবা যত্ন নেওয়ার পরও হুমায়ুনের রোগ মুক্তি হচ্ছে না। দুরন্ত রোগ, দুরন্ত রোগ বলতে এখানে কঠিন রোগকে বোঝানো হয়েছে। আমি আগেই বলি, হুমায়ুনের যে রোগটি হয়েছিল তোমাদের পাঠ্য বইয়ে এখানে কোথাও উল্লেখ নাই কি রোগ হয়েছিল। ওনার মূলত পেটে ঘা হয়েছিল, ক্ষত, অর্থাৎ পেপটিক আলসার, পেপটিক আলসার হয়েছিল সেই রোগের কথা, যার কারণে উনি সহজে কি হচ্ছে না, শেফা পাচ্ছে না, মুক্তি পাচ্ছেন না। তবু তার সেই দুরন্ত রোগ হটিতেছে না কো হায়। হায় বলতে এখানে দুঃখ, এই হায় শব্দের অর্থ হলো এখানে দুঃখ। আফসোস করে বলি না আমরা, হায় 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 কি করলাম, এই দুঃখ প্রকাশ করতেছে। হটিতেছে মানে চলে যাওয়া, হ্রাস হওয়া। তাহলে মানে এত চেষ্টা করার পরও এই কঠিন রোগ থেকে তিনি কি হচ্ছে না, মুক্তি পাচ্ছে না, এই কঠিন রোগটা চলে যাচ্ছে না, কমতেছে না, এটা হলো তার দুঃখ। যত দিন যায় দুর্ভোগ তার ততই বাড়িয়া যায়, দিন যত গড়ায় ওনার কষ্ট তত বাড়ে। জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্ত রবির প্রায়। জীবন প্রদীপ অর্থ জীবনের আয়ু, প্রদীপ বলতে বাতি, আমরা বলি না এই বাতি, এখানে জীবনের আয়ুকে বোঝানো হচ্ছে জীবন প্রদীপ। অস্ত, অস্ত মানে ডুবন্ত, যেটা ডুবে যায়। রবি শব্দের অর্থ হলো সূর্য। অস্ত রবির প্রায় ডুবন্ত, ডুবন্ত সূর্যের মতো, ডুবন্ত সূর্যের মতো। অর্থাৎ যে সূর্য অস্ত যায়, সন্ধ্যায় পশ্চিম আকাশে যখন সূর্য অস্ত যায়, তখন সেটা হচ্ছে অস্ত রবি। ওটার সাথে তুলনা দিচ্ছে কেন? উনি আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢলে পড়তেছে, ওনার জীবনের আয়ু কমিয়ে আসতেছে। সেজন্য বলা হয়েছে জীবন প্রদীপ নিভিয়া আসিছে অস্ত রবির প্রায়, অর্থাৎ ডুবন্ত সূর্যের মতো, অস্তগামী সূর্যের মতো ওনারও আয়ু ফুরিয়ে আসতেছে। রবি, রবি শব্দের অর্থ হলো সূর্য। দিবাকর, প্রভাকর, ভাস্কর, তপন, রবি আর আদিত্য, এগুলো সূর্যকে বোঝায়।
শুধালো বাবর ব্যগ্র কণ্ঠে ভিষক বৃন্দে ডাকি, বলো বলো আজি সত্যি করিয়া দিও না মোরে ফাঁকি। এই রোগ হতে বাদশাহজাদার মুক্তি মিলিবে নাকি? বাবা তো, পিতামাতার মন কখনো কখনো সহ্য করে না, ধৈর্য ধারণ করতে পারে না, যতই বোঝায়। শুধালো, জিজ্ঞেস করলো বাবর, বাদশাহ বাবর চিকিৎসকদেরকে ডেকে জিজ্ঞেস করলেন, ব্যগ্র কণ্ঠে ভিষক বৃন্দে ডাকি, রাগান্বিত স্বরে এসে গরম হয়ে বললেন, আসো এদিকে আসো, এতদিন চিকিৎসা করতেছো, আমার সন্তান এখনো সুস্থ হচ্ছে না কেন? শুধালো বাবর ব্যগ্র কণ্ঠে ভিষক বৃন্দে ডাকি। ভিষকবৃন্দ মোস্ট ইম্পর্টেন্ট। ভিষকবৃন্দ শব্দ অর্থ চিকিৎসকগণ, অর্থাৎ যারা চিকিৎসক, চিকিৎসকবৃন্দ, চিকিৎসকগণ। সবাইকে ডাকলো, ডেকে জিজ্ঞেস করলো, বলো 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 আজি সত্যি করিয়া দিও না কো মোরে ফাঁকি। বলতেছে, বলো তো, প্লিজ বলো না, কি হয়েছে, আমার সন্তান কেন সুস্থ হচ্ছে না? এত চিকিৎসা দেওয়ার পরও আমার ছেলে কেন ভালো হচ্ছে না, প্লিজ একটু বলো। এই রোগ হতে বাদশাহজাদার মুক্তি মিলিবে নাকি? বাদশাহজাদা বলতে এখানে হুমায়ুনকে, বাদশার পুত্র, সম্রাটের পুত্র, এখানে হুমায়ুনকে বোঝাচ্ছে। এই রোগ হতে বাদশাহজাদার মুক্তি মিলিবে নাকি? আমার সন্তান কি এই রোগ থেকে সুস্থ হবে না? আমার হুমায়ুন কি ফিরে আসবে না? বাদশা ডেকে জিজ্ঞেস করলো। শুধালো শব্দের অর্থ জিজ্ঞেস করলো, ভিষকবৃন্দ অর্থ হলো চিকিৎসকগণ, তোমাদের পাঠ্য বইয়ের শব্দার্থের মধ্যে রয়েছে। এরপর বাদশাহজাদা মানে বাদশার পুত্র, এখানে হুমায়ুনকে বোঝানো হচ্ছে। নতমস্তকে রহিল সবাই, কহিল না কোনো কথা, মুখর হইয়া উঠিল তাদের সেই নিষ্ঠুর নীরবতা। সেলসম আসি বাবরের বুকে বিঁধিল কিসের ব্যথা। নতমস্তকে সবাই এভাবে রইল, কোনো কথা বলতে পারলো না। বাদশা যখন ডাকলো, সবাই চুপ। নতমস্তকে রহিল সবাই, কহিল না কোনো কথা, কেউ কোনো উত্তর দিতে পারলো না, সবাই চুপ করে রইল। তার মানে প্রচন্ড কোনো বিপদ আসলে, ব্যথা পেলে, তখন যখন কেউ যখন সাড়া না দেয়, তখন মনের মধ্যে কি হয়ে যায়? কষ্ট আরো বেড়ে যায়। এরপরে মুখর, মুখর শব্দের অর্থ হলো বেশি কথা বলা। মুখর হইয়া উঠিল তাদের সেই নিষ্ঠুর নীরবতা। এখানে বোঝাচ্ছে এতদিনের যে নীরবতা সেটা ভেঙে গেল। এতদিন যে তারা চুপ ছিল, তার মানে বাদশা বুঝতে পারলে তাদের দ্বারা কোনো ওয়ে নাই, কোনো উপায় তারা বের করতে পারলো না। সেলসম আসি বাবরের বুকে বিঁধিল কিসের ব্যথা। দেখো, সেলসম মানে এই যে তীর মারে না, তীক্ষ্ণ অস্ত্রের মতো আঘাত, গুলি করলে, অস্ত্র মারলে, অর্থাৎ ছুরি চালাইলে মানুষের বুকে যদি চালায় তাহলে যে কষ্ট, বাবর প্রচুর কষ্ট পেয়েছে। সেলসম মানে তীক্ষ্ণ অস্ত্রের মতো। সেলসম আসি বাবরের বুকে বিঁধিল কিসের ব্যথা। অর্থাৎ যখন কোনো উত্তর পাওয়া যায় না, তখন সেই নীরবতাই বেশি যন্ত্রণার সৃষ্টি করে। ওনারা কোনো উত্তর দিচ্ছে না, সবাই মাথা নিচু করে রইল, সেজন্য ওনার মনের মধ্যে সেই বেশি যন্ত্রণার সৃষ্টি হলো। কিসের মতো? সেলসমের মতো, তীক্ষ্ণ অস্ত্রের মতো। হেন কালে, মানে সেই মুহূর্তে, এক দরবেশ উঠি কহিলেন, সুলতান, সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন, দিতে যদি পারো দান। হে বাদশা, আপনার সবচেয়ে যেটা শ্রেষ্ঠ ধন, সেটা যদি আপনি দিতে পারেন, সুলতান মানে বাদশা, খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ শাহজাদার প্রাণ, বাদশাহজাদার প্রাণ।
এ সময় একজন দরবেশ উঠে এসে বলল, হে সুলতান, সুলতান শব্দের অর্থ হলো বাদশাহ, সবচেয়ে তব শ্রেষ্ঠ যে ধন দিতে যদি পারো দান, আপনি আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ ধন যদি দান করতে পারেন, তাহলে খুশি হয়ে তবে বাঁচাবে আল্লাহ বাদশাহজাদার প্রাণ। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাহলে খুশি হয়ে আপনার ছেলের জীবন বাঁচাতে পারে। এরপর 194 পৃষ্ঠায় দেখো, শুনিয়া সে কথা কহিল বাবর, শঙ্কা নাহিক মানি, তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানি। সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি। এতেক বলিয়া আসন পাতিয়া নিরিবিলি গৃহতল, গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল। প্রার্থনারত হাত দুটি তার নয়নে অশ্রুজল। শুনিয়া সে কথা, এ কথা শুনে, দরবেশের এই কথা শুনে বাবর কহিল, শঙ্কা নাহিক মানি, ভয় আমি মানি না, আমি কোনো ধরনের ভয় মানি না, জীবনের সর্বশ্রেষ্ঠ ধন যেটা সেটাও আমি দিতে প্রস্তুত। তাই যদি হয় প্রস্তুত আমি দিতে সেই কোরবানি। কোরবানি শব্দের অর্থ হলো উৎসর্গ করা। আমরা মুসলমান যারা, তারা কুরবানি শব্দের অর্থ জানি, উৎসর্গ করা, ত্যাগ করা। অর্থাৎ আমরা পবিত্র ঈদুল আজহার সময় যে মহান আল্লাহ রাব্বুল আলামিন নামে যে পশু কোরবানি করি, সেই কোরবানি বলতে উৎসর্গ করা। আর এখানে কোরবানি মানে ত্যাগ করা, উৎসর্গ, বিলিয়ে দেওয়া। সবচেয়ে মোর শ্রেষ্ঠ যে ধন জানি তাহা আমি জানি। বাদশাহ বাবর বলতেছে, আমি জানি জীবনের শ্রেষ্ঠ ধন কি। আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ ধন হলো আমাদের নিজের জীবন। এতেক বলিয়া, মানে এই কথা বলিয়া, আসন পাতিয়া নিরিবিলি গৃহতল, এই কথাটি বলে বাদশাহ বাবর নিজের রুমে চলে গেলেন। জায়নামাজ যেটা আছে সেটা বিছালেন, আসন মানে এখানে জায়নামাজ বিছিয়ে ওখানে বসে গেলেন প্রার্থনায়, কান্না করতেছে, সিজদায় পড়লেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি গুনাহগার বান্দা, আপনি আমার দিকে না তাকিয়া আমার প্রাণপ্রিয় পুত্রকে আপনি আমার প্রাণের বিনিময়ে আমার প্রাণ নিয়ে যান, আমার পুত্রের প্রাণ আপনি ভিক্ষা দেন। আল্লাহর কাছে বসে গেলেন প্রার্থনায় রত। গভীর ধ্যানে বসিল বাবর শান্ত অচঞ্চল। অর্থাৎ গভীর গভীর ধ্যানে বলতে আমরা যখন প্রার্থনা করি, ইবাদত করি, সৃষ্টিকর্তার কাছে যখন কোনো কিছু চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তখন নিরিবিলি পরিবেশে গিয়ে বসি, বসার পর গভীর ধ্যানে একাগ্র চিত্তে, একাগ্র চিত্তে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কিছু চাই, যাতে তিনি কবুল করেন। প্রার্থনারত হাত দুটি তার নয়নে অশ্রুজল। নয়ন শব্দের অর্থ হলো চোখ, চোখ, আঁখি, অক্ষি, লোচন, নেত্র, নয়ন, এগুলো হচ্ছে চোখের সমার্থক শব্দ। বাংলা সেকেন্ড পেপারে ক্লাস দিয়ে যাব, প্রতিশব্দ, বাগধারা যা যা রয়েছে ব্যাকরণের সবগুলো বিষয়ের উপর ক্লাস ইনশাল্লাহ দিয়ে যাব। প্রার্থনারত হাত দুটি তার নয়নে অশ্রু জল, চোখের জল, প্রার্থনা করতেছে, হে আল্লাহ, হে রাব্বুল আলামিন, আপনি আমার জীবনকে নিয়ে নেন, আমার নিজের জীবনের বিনিময়ে আপনি আমার সন্তানের জীবন ফিরিয়ে দেন। কান্না করতেছে নিরিবিলি পরিবেশে বসে নিজের গৃহে। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন ওনার আশা পূর্ণ করলেন। কিভাবে বুঝলেন? যখন তুমি গভীর ধ্যানে সৃষ্টিকর্তার কাছে কোনো কিছু চাইবে, তখন তোমার মনে হবে তুমি বুঝতে পারবে, তুমি যদি ওই রকম করে চাও তাহলে তুমি অবশ্যই বুঝতে পারবে যে তোমার আশাটা পূর্ণ হয়েছে। ওটা ওনার মনের ধারণা, উনি যেভাবে চেয়েছেন ওনাকে কি হতাশ করেননি। এরপরে আসবে পূর্ণ হয়েছে ওনার আশা। কহিল কাঁদিয়া, হে দয়াল খোদা, হে রহিম রহমান, মোর জীবনের সবচেয়ে প্রিয় আমারই আপন প্রাণ।
তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ কর মোরে প্রতিদান। প্রতিদান অর্থ বিনিময়। হে আল্লাহ, আমার জীবনের সবচেয়ে প্রিয় হচ্ছে আমার প্রাণ, আপনি আমার প্রাণ নিয়ে প্রতিদানে আমার ছেলের প্রাণ দিয়ে দিন। রহিম রহমান, মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার গুণবাচক নাম, দয়ালু, পরম করুণাময়। স্তব্ধ নীরব গৃহতল, বাড়িঘর সব স্তব্ধ, নীরব, শান্ত। মুখে নাহি কারো বাণী, কেউ কোনো কথা বলতে না, মানে একদম চুপ। গভীর রজনী সুপ্তিমগন নিখিল বিশ্বরানী। সুপ্তিমগন শব্দের অর্থ হলো ঘুমে অচেতন। পৃথিবীর সবাই, সব জায়গায় সব মানুষ তখন গভীর রাতে ঘুমাচ্ছে, নীরব, নিস্তব্ধ, শান্ত পরিবেশ। প্রার্থনা কখন কবুল হয় জানো? গভীর রাতে। রাত যত গভীর হয় মহান সৃষ্টিকর্তা ততই নিকটে চলে আসেন। তখন যখন প্রার্থনা করা হয় তখন সেই প্রার্থনা কবুল হয়। যারা ইসলাম ধর্মের অনুসারী, যারা তাহাজ্জুদের নামাজ পড়ে, তারা অবশ্যই জানবে গভীর রাতে যখন 3টা বাজে, তখন যখন তুমি নামাজে বসে যাবে, তখন মনে হবে তোমার সৃষ্টিকর্তা তোমার সাথে কথা বলতেছে, তোমার খুবই সন্নিকটে। এমন সময় যদি তুমি প্রার্থনা করো না, পেয়ে যাবে। স্তব্ধ নীরব গৃহতল, মুখে নাহি কারো বাণী, গভীর রজনী সুপ্তিমগন নিখিল বিশ্বরানী। আকাশে বাতাসে ধ্বনিতেছে যেন গোপন কি কানাকানি। কবি বলতেছে, স্তব্ধ, চতুর্দিক স্তব্ধ, নীরব, শান্ত, ঘুমে অচেতন সবাই, পৃথিবীর মানুষজন। এমন সময় আকাশে বাতাসে যেন কি কানাকানি চলতেছে। কি কানাকানি? ওই বাদশার দোয়াটা কবুল হচ্ছে, সেটা যেন কানাকানি চলতেছে। সহসা বাবর ফুকারি উঠিল, নাহি ভয় নাহি ভয়। ফুকারি most important, most important, very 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 important. এই ফুকারি শব্দটা, ফুকারি শব্দের অর্থ হলো চিৎকার করা। ওটা দাগ দাও, ওটা তোমাদের এর আগের সিলেবাস একটা ফুকারি, মানুষ কবিতায় ফুকারি শব্দটি ছিল। সহসা বাবর ফুকারি উঠিল, নাহি ভয় নাহি ভয়, প্রার্থনা মোর কবুল করেছে আল্লাহ যে দয়াময়। বলতেছে মানে সহসা হঠাৎ বাদশা এভাবে চিৎকার করে উঠলো, চিৎকার করা, ফুকারি মানে চিৎকার দিয়ে ওঠা, নাহি ভয় নাহি ভয়। রুম থেকে এসে বলতেছে আর কোনো ভয় নেই, আর কোনো ভয় নেই, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার আশা কবুল করেছেন। কবুল করা মানে কি? গৃহীত হওয়া, আল্লাহর কাছে মঞ্জুর হওয়া। পুত্র আমার বাঁচিয়া উঠিবে, মরিবে না নিশ্চয়। আমার ছেলে বেঁচে উঠবে, মরবে না ইনশাআল্লাহ। ঘুরিতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ, নিরাশ হৃদয় সে যেন আশার দীপ্ত জয় উল্লাস। বাদশাহ ওনার ছেলে চারপাশে ঘুরতেছে, ওনার যে মন হতাশ মন ছিল সে মনটা আলোকিত হয়ে গেল, আনন্দিত হয়ে গেল। পুলকের শব্দের অর্থ হলো আনন্দিত হওয়া, খুশি হওয়া। কোনো কিছু খুশি হওয়া, খুশি হইলে যেমন আমাদের মনটা প্রফুল্ল হয়ে যায়, সেরকম তুমি যদি এ প্লাস পাও তাহলে খুশি মনে মিষ্টি নিয়ে আসবে, মনটা খুশি হবে, ওটাই প্রফুল্ল। ঘুরিতে লাগিল পুলকে বাবর পুত্রের চারিপাশ, নিরাশ হৃদয় মানে হতাশ হৃদয়, সে যেন আশার দীপ্ত জয় উল্লাস। যে মনটা ভেঙে গিয়েছিল, হতাশ হয়েছিল, প্রার্থনা কবুল হয়েছে বলে মনে হচ্ছে, এখন সে মনে কি আনন্দ বা খুশি ফিরে আসছে, জয় উল্লাস। দীপ্ত শব্দের অর্থ হলো উদ্ভূত, আর এখানে উদ্দীপিত, উদ্দীপিত অর্থ বোঝাবে। তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস। মোস্ট ইম্পর্টেন্ট সেন্টেন্স, দাগ দাও খ নাম্বারে অনুধাবনমূলক প্রশ্নের জন্য। তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস, এই কথার অর্থ কি? তিমির শব্দের অর্থ হলো অন্ধকার।
তিমির রাতে মানে অন্ধকার রাত, অর্থাৎ রাতের অন্ধকার শেষ হবে, সকালে ভোরে আলো দেখা দেবে, ওটা বোঝাচ্ছে আক্ষরিক অর্থে, মানে বাক্য এই তোমার আভিধানিক অর্থে। কিন্তু বাস্তবিক অর্থ হলো ওনার সন্তান রোগ থেকে মুক্তি লাভ করবে, সুস্থ হয়ে উঠবে, সেটাই বোঝাচ্ছে। দেখো, তিমির রাতের তোরণে তোরণে উষার পূর্বাভাস। তিমির রাত, গভীর রাত, উষার পূর্বাভাস মানে ভোরবেলা সকালে যে আলো হয় সেই আলো। ভোরের আগমন আধার রাতের অবসান ঘোষণা করে। এখানে হুমায়ুনের মুমূর্ষু অবস্থা, তিমির রাত এবং রোগ মুক্তির লক্ষণকে উষার পূর্বাভাস বলা হয়েছে। সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের, হৃষ্ট চিত্তে গ্রহণ করিল শয্যা সে মরণের। নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের। সেই দিন হতে রোগ লক্ষণ দেখা দিল বাবরের। ওই দিন থেকে বাদশাহ বাবর অসুস্থ হতে লাগলেন। হৃষ্ট চিত্তে মানে খুশি মনে, চিত্ত শব্দের অর্থ হলো মন, হৃষ্ট শব্দের অর্থ হলো খুশি হওয়া, হৃষ্ট চিত্তে মানে খুশি মনে গ্রহণ করিল শয্যা সে মরণের। তিনি মরণের শয্যা মানে বিছানা গ্রহণ করলেন, তিনি অসুস্থ হয়ে পড়লেন। শয্যা শব্দের অর্থ বিছানা। নতুন জীবনে হুমায়ুন ধীরে বাঁচিয়া উঠিল ফের। ফের মানে আবার। হুমায়ুন অসুস্থ থেকে সুস্থ হয়ে উঠল, বাদশাহ বাবর অসুস্থ হয়ে পড়লেন। এখন যে অংশটুকু পড়বো গভীর মনোযোগ দিয়ে শোনো। মূল সামারি। মরিল বাবর, না না, ভুল কথা, মৃত্যুকে তারে কয়? মরিয়া বাবর অমর হয়েছে, নাহি তার কোনো ক্ষয়, পিতৃস্নেহের কাছে হইয়াছে মরণের পরাজয়। বাবর মরিল না, মিথ্যা কথা, বাবর মৃত্যুবরণ করেনি। বাবর মৃত্যুবরণ করার পরও মানুষের মনে, মানুষের হৃদয়ে অমর হয়ে আছেন। কেন? নিজের সন্তানের জন্য বাবা জীবন বিলিয়ে দিয়েছেন, তারই নাম বাবা। তিনি সর্বশ্রেষ্ঠ পিতা। অর্থাৎ এখানে পিতৃস্নেহের কাছে, পিতার ভালোবাসার কাছে মরণের পরাজয় হয়েছে। বাবর মরে নাই, বাবর মরে অমর হয়ে আছেন। প্রত্যেক পিতাই এমন, পিতারা মৃত্যুবরণ করে না। মরিল বাবর, না না, ভুল কথা, মৃত্যুকে তারে কয়? মরিয়া বাবর অমর হয়েছে, নাহি তার কোনো ক্ষয়। বাবর মৃত্যুবরণ করেও অমর, অমরত্ব লাভ করেছে, মানে এখনো বেঁচে আছে। নাহি তার কোনো ক্ষয়, তার কোনো ক্ষয় নেই, তিনি আমাদের মন থেকে ফুরিয়ে যাননি, পৃথিবীর মানুষ তাকে মনে রেখেছে। পিতৃস্নেহের কাছে হয়েছে মরণের পরাজয়, অর্থাৎ পিতার ভালোবাসার কাছে মৃত্যুর পরাজয় হয়েছে। শব্দার্থের মধ্যে বিনিময় মোস্ট ইম্পর্টেন্ট, দাগ দাও। বদল, নিদ অর্থ ঘুম, ভিষকবৃন্দ মানে চিকিৎসকগণ, most important, very very important, দাগ দাও। বাদশাহজাদা মানে সম্রাটের পুত্র হুমায়ুন। সেল সম্বন্ধে তীক্ষ্ণ অস্ত্রের মতো, শঙ্কা অর্থ ভয়, অস্তরবি মানে অস্তগামী সূর্য, দীপ্ত অর্থ উদ্যত, এখানে উদ্দীপিত অর্থে ব্যবহৃত হয়েছে। সবচেয়ে যে শ্রেষ্ঠ ধন, প্রত্যেক মানুষের কাছে নিজের জীবনে শ্রেষ্ঠ ধন বলে বিবেচ্য। ধ্যানে মানে ধ্যানে, সুপ্তিমগ্ন, মোস্ট ইম্পর্টেন্ট, দাগাও। ঘুমে অচেতন, ফুকারি অর্থ চিৎকার করে, ফুকারি দাগ দাও। কবুল, স্বীকার বা গৃহীত। তিমির রাতে তোরণে তোরণে উষার পূর্বাভাস কথাটি ব্যাখ্যা করো। ভোরের আগমন আধার রাতের অবসান ঘোষণা করে। এখানে হুমায়ুনের মুমূর্ষু অবস্থা, তিমির রাত এবং রোগ মুক্তির লক্ষণকে উষার পূর্বাভাস বলা হয়েছে। জীবন বিনিময় কবিতাটি কবি গোলাম মোস্তফার বুলবুলিস্তান কাব্য থেকে সংকলিত হয়েছে। এই কবিতার সামারি হচ্ছে, এখানে পিতৃস্নেহের কাছে মরণের পরাজয় ঘটেছে, সন্তানের প্রতি পিতার অপরিসীম ভালোবাসা ও অনুভূতি প্রকাশ পেয়েছে এই কবিতাটিতে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি তোমাদের সাথে জীবন বিনিময় কবিতা আলোচনা করেছি। কবিতার সামারি, কবিতার মূল কথা, প্রতিটি চরণে ব্যাখ্যা, শব্দার্থ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি তোমরা আমার ক্লাসটি উপভোগ করেছো। তোমাদের এসএসসি পরীক্ষায় যত ধরনের প্রবলেম রয়েছে, বাংলা, বাংলা দ্বিতীয়, ইংরেজি, গ্রামারের এবং বিজিএস, ইসলাম ও নৈতিক শিক্ষা, আর্টসের অন্যান্য গ্রুপ সাবজেক্টগুলোর উপর আমি ক্লাস দিয়ে যাব। যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করবে। আমার ক্লাসটি কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে জানাবে। পরবর্তী ক্লাস পেতে চাইলে আমাকে তোমরা ইন্সপায়ার করবে, তোমরা উৎসাহিত করলে আমি আমার ক্লাস দিয়ে যাব। Thank you, thank you so much. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।